নমস্কার, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সকলের কাছে চলে এলাম। আর কেমন লেগেছে আমার আগের রেসিপিগুলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের রেসিপিটা এতটাই মানে ইয়ামি, এতটাই টেস্টি যে এরকম রেসিপি যদি আমরা মাঝে মধ্যে বাড়িতে বানাই তাহলে কথা দিচ্ছি বাড়িতে কেউ আর খাবার ছেড়ে কখনোই উঠে যাবে না বা বলবে না যে আজকের খাবারটা টেস্টি হয়নি। তো চলো দেখে নেওয়া যাক আজকে আমাদের রেসিপিটা কী ছিল। আজকে আমাদের রেসিপি হচ্ছে একটা চিকেনের রেসিপি, যেটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা, যেটা খুবই কম উপকরণে বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে আমরা চটপট বানিয়ে নিতে পারি। তো প্রথমেই তার জন্য আমি আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি এবং চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি আগে থেকেই রেখে দিয়েছিলাম। তো তারপরে একটা বাটির মধ্যে আমি একটু সাদা তেল এবং একটু লঙ্কা গুঁড়ো আর তার সাথে একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আর আমি একটু ভিনিগার অ্যাড করেছিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেট করার জন্য আমি রেখে দেবো এটাকে কুড়ি মিনিট ফ্রিজে। নর্মালেও রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। আর যদি কুড়ি মিনিটের বেশি সময় পারেন তাহলে তাও রেখে দিতে পারেন। এরপর আমাদের যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে, আমরা জানি চিকেন রান্না করতে খুব নর্মালি যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু আমাদের নর্মালি লেগেই থাকে। তো সেই জন্য আমরা পেঁয়াজটাকে খুব মানে ফাইন চপ করে নেব। এখন পেঁয়াজগুলোকে আমি এখানে চারটে মিডিয়াম ছোটো সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজগুলো খুব ভালো করে একটা কুচি করে নিয়েছি। আর রসুনগুলোও তার সাথে আমি ছাড়িয়ে নিয়েছি। রসুনটা আমি পেস্ট করব বলে আমি এগুলোকে কুচি করিনি। আর আমি লঙ্কাটাকে কিন্তু একটা মানে কুচিয়ে নিয়েছি, যেটা আমি পরে ব্যবহার করব। আমি কিন্তু লঙ্কা এখানে বাটার জন্য দিইনি। তো আগে থেকে আমার আদাটা বাটা ছিল, তাই আদাটা আমি মিক্সি বাটিতে দিয়ে দিয়েছি আর তার সাথে দিলাম রসুন। এবার আদা রসুনের একটা পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা একদম মানে স্মুথ করে বানিয়ে নিতে হবে এবং পেস্টটা আমি বাটার সময় সবসময় একটু তেল ব্যবহার করে থাকি, জল না ব্যবহার করে, তাহলে পেস্টের টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হয়। এরপর একটা থালার মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং আদা রসুন বাটাটা আমি আর ঢাললাম না, ওটা ডাইরেক্ট আমি কড়াইয়েই ব্যবহার করব। এগুলো তুলে নিয়েছিলাম। আর আমাদের যেহেতু দো পেঁয়াজা, তাই দো পেঁয়াজার জন্য চিকেনের মানে পেঁয়াজটাকে আমরা এইভাবে কেটে নিয়েছি। এটা আমরা পরে গার্নিশিংয়ের জন্য এবং পরে মেশানোর জন্য ব্যবহার করব। এই পেঁয়াজটাকে আমরা যেমনভাবে আমরা চিলি চিকেন বানাই ঠিক সেইভাবে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। আমি সেমভাবেই আমি এখানে ক্যাপসিকাম ব্যবহার করেছি, তাই ক্যাপসিকামটাকেও আমি ওইভাবে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি।
দেখুন ক্যাপসিকামগুলো কিভাবে কেটে নিয়েছি। এরপর এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকেও আমি কিন্তু তুলে নিয়েছি একটা থালার মধ্যে, যাতে আমার পরবর্তীকালে কাজ করতে সুবিধা হয়। আচ্ছা, আমার এই রান্নাগুলো কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। আর আমি কিছু একটু দশ বারোটা কাজু বাদাম একটা জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, এটা আমি পরে পেস্ট করে নেব। এরপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করলাম ছোটো এলাচ আর দারচিনি। তিনটে ছোটো এলাচ দিয়েছিলাম আর দুটো দারচিনি। তারপর পেঁয়াজটাকে ভাজতে দিয়েছিলাম। আমি পেঁয়াজটা একটু মানে মিডিয়ামের থেকে একটু হাই ফ্লেমেই আমি ভেজে নিয়েছিলাম, তারপর মিডিয়ামে একটু ভেজেছিলাম। দশ থেকে পনেরো মিনিট আমার পেঁয়াজটা ভাজতে সময় লেগেছিলো এবং হালকা একটা লাল লাল কালার এসে গেলে তারপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটাটা এবং তারপর নাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো লঙ্কা গুঁড়ো এবং নুন, মিষ্টি, চিনি, এগুলো নিজেদের পরিমাণ মতো দেবেন। তারপর ভালো করে কষিয়ে নিয়েছিলাম এবং কষিয়ে নেবার পর আমি এখানে টমেটো অ্যাড করেছি। টমেটোটা দেবার পর হালকা একটু নুন দিয়েছিলাম এবং নুনটা দিয়ে ভালো করে গলে যাবার পর এখানে আমি অ্যাড করলাম কাজু বাদাম বাটাটা, যেটা থেকে তেল ছেড়ে এলে দেখুন তেল খুব ভালোভাবে ছেড়ে এসেছে। এরখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের ম্যারিনেট করা চিকেনটা এবং এটা দিয়ে হাই ফ্লেমে আমি দু মিনিট মতো নাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে কষেছিলাম এবং ঢাকা খুলে তারপর আমি কুচনো যে লঙ্কাটা ছিল সেটাকে অ্যাড করলাম। এরপর অন্য একটা কড়াই নিয়ে আমি তার মধ্যে অল্প একটু ঘি দিয়েছি এবং ঘি দেবার পর তার মধ্যে মৌরি ফোড়ন দিয়ে একে একে পেঁয়াজ কুচি, যেটা আমি আগে থেকেই ওই কুচিয়ে রেখেছিলাম স্কোয়ার করে, আর ক্যাপসিকামটা পেঁয়াজটা হালকা দু মিনিট নাড়াচাড়া করে ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। আমার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। আর তার সাথে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, আপনারা চাই বেশি ঝাল খেতে চাইলে দু তিনটেও দিতে পারেন, আর শুকনো লঙ্কা, এবং আমি একটু কাসুরি মেথি অ্যাড করলাম এবং এরপর খুব হালকা করে একটু নাড়িয়ে নিয়ে ওটাকে নামিয়ে দিয়েছিলাম। খুব বেশি ভাজা ভাজা কিন্তু আমরা করব না, যারা টস করতে পারেন তারা কিন্তু টস করে দিতে পারেন, খুব ভালো একটা মানে টেস্ট আসে। আমি পারি না তাই আমি নাড়ানোর চেষ্টাও করলাম না। আচ্ছা, এরপর আমরা চিকেন যেটা কষছিলাম ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আচ্ছা এর আগে আমি ক্যামেরার বাইরে কিন্তু দুবার অলরেডি চিকেনটা নেড়ে দিয়েছি। আমি কিন্তু এখনও কোনো জল কিন্তু এর মধ্যে অ্যাড করিনি, আপনারাও চা মানে দেখবেন যদি জলটা অ্যাড করে না হয়ে যায় তাহলে জল অ্যাড না করতে। এরপর আমি ঢাকাটা খুলে একটু দই অ্যাড করেছিলাম, দইটা ভালোভাবে মিশিয়ে নেবার মিশিয়ে নিয়ে তারপর আরেকবার ঢাকা দিয়ে তেলটা ছেড়ে এলে আমি এর মধ্যে আগে থেকে যে ভেজে রেখেছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো অ্যাড করে দিয়েছিলাম। এগুলো অ্যাড করার পর আমি এগুলোকে আরও এক দু মিনিট ফুটতে দিয়েছিলাম। তারপর ঢাকা খুলে এর মধ্যে ধনে পাতা কুচি এবং সিদ্ধ হয়েছে নাকি দেখে নেবেন, তারপর ধনে পাতা কুচি এবং গরম মশলা অ্যাড করবেন। তার আমি গরম মশলা অ্যাড করার পর আর ঢাকা দিইনি, এটাকে আমি ডাইরেক্ট নামিয়ে ফেলেছিলাম, কারণ আমার মনে হয় তারপর ফোটালে পরে টেস্টটা খুব একটা ভালো আসবে না। তো দেখুন আমাদের চিকেন দো পেঁয়াজা কিন্তু রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার কিন্তু এখানে চলে এসেছে। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের নাম হচ্ছে Suchana Food Finds. আর নতুন নতুন রেসিপি যাতে দিতে পারি তার জন্য অবশ্যই আমাকে কিন্তু একটু এনকারেজ করবেন। তো আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।